আরে কি হয়েছে এখানে?
মোটরসাইকেল সামনে সামনে।
আরে না, আরে কিছু হবে না। কি গাড়ির সাথে হয়েছে অ্যাক্সিডেন্ট ভাই? ওটা কি ধরা যাবে? Motorcycle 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 সমস্যা নাই।
একটা উৎপাদ লাগছে আর একটা যাওয়া লাগছে।
কো কো আরে কিচ্ছু হবে না, টেনশন নাই। ওই ওই কিচ্ছু হবে না, টেনশন নাই। আল্লাহ অল্প মধ্যে গেছে। তুমি কান্দো তুমি কান্দো না,
আউটলুকের জিজ্ঞেস করেন।
ব্যথা পাইছি এমনি তো।
বয়াগুলো বয়াটা হাতে নিয়েন।
গাড়ি দেই দর্শক বন্ধুরা, আসলে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বড়। আমরা চিন্তা ভাবনা করি কিন্তু গাড়ি চালাই না। আমাদের সামনে একটা ফ্যামিলি কিন্তু বসে থাকে।
এই জায়গায় একটা ভিড় দরকার, বুঝছেন? কর্তৃপক্ষের উচিত এখানে দুই পাশে দুটো ভিড় দিলে সুন্দর হয়।
হ্যাঁ, একটা ভিড় দরকার, আপনারা সবাই বলেন, আমরা তো এই ভিডিও ছাড়বো।
আচ্ছা,
চেয়ারম্যান থাকলে এই ভিড় এতদিন হয়ে যেত, চেয়ারম্যান নাই দেখে আমাদের ভিড় হয়।
এই জায়গায় একটা ভিড় দেওয়া কি হয়েছে?
ওইটা হাতে নেন একটু।
এদিক থেকে উঠছে, ওদিক আসছে।
মাঝে মাঝে প্রত্যেক মাসে পাঁচটা ছয়টা করে অ্যাক্সিডেন্ট। হ্যাঁ।
আচ্ছা, নিয়ম কি আমি বলি, ওটা তো মেন রোড, ওটা তো ওটা তো মেন রোড, কিন্তু ওইদিকের গাড়ি তো জোরে যাইতেই পারে। এদিক দিয়ে ওঠার সময় দেখে উঠতে হয়।
ওর ওরই দেরি করা উচিত ছিল, এর দেরি করা উচিত ছিল,
হ্যাঁ, এরই দেরি করা উচিত। সময় সে জীবনের মূল্য কিন্তু অনেক বড়। হ্যাঁ, একটু সময়ের জন্য, একটা সেকেন্ডের জন্য কিন্তু।
এর দেরি করা উচিত ছিল, এর দেরি না করে উঠতে যায়। একটা সেকেন্ডে দরকার।
ও যে ও এই নিচ থেকে যেটা উঠছে না,
হ্যাঁ, দোষ তৈরি হবে, কারণ
ওর স্পিডটা বেশি ছিল, কারণ ও নিচ দিয়ে ওঠার সময় ওর স্পিডটা না না ঠিকই আছে।
ঠিক আছে, ধরেন হ্যাঁ, এটা তো মেন রোড, এটা লোকাল রোড ভাই, এটা হলো এটা লোকাল রোড, ওটা মেন রোড।
আবার একটা কুকুর ছিল,
ওই ছেলেটা নিচ থেকে উঠে এই ছেলেটারই সব বন্ধু তো
ছেলেটা হলো ওই ছেলেটা হলো মানে ছেলেটা হলো ডাইনি ভাই না তাকায়
আরে আসলে কি, আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি যে ড্রাইভিং ছাড়া যেন কেউ রোডে না উঠতে পারে, অন্তত পক্ষে ড্রাইভিং ছাড়া, কারণ নিয়ম কারণ কিছুই জানে না। এ ভাই গাড়িটা টান দেন, এবার একটা গাড়ি একজনই তো আরো বেশি অ্যাক্সিডেন্ট হয় রোডে। দেখলে এবার একটা গাড়ি দাঁড়া করা, এদিক দিয়ে আবার ঢুকাই দিচ্ছে। ভাই আজকে টোটাল চার পাঁচটা অ্যাক্সিডেন্ট দেখলাম আমরা। গাড়িটা কার ভাই? আপনার? ভাই মনে করেন না কিছু, একটা কথা বলি। হ্যাঁ, আমরা মিডিয়ার লোক, হ্যাঁ আমরা একটা কথা বলি, আগে শুনেন। গাড়ি চলে গেছে যাক, গাড়ির দিক তাকায় লাভ নাই, জানের পাইসা আছে, এটা অনেক কিছু ভাই, এটা শুকরিয়া আদায় করেন। যা আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে, আল্লাহ যাই করুক ভালোর জন্যই করে, ঠিক আছে ভাই।
ভালো জন্য গাড়ি। হ্যাঁ
অল্পের মধ্যে গেছে। এই যে আমরা হলো এমনি মিডিয়ার লোক, এই গাড়ি আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে ভাই, মনে কিছু করে না ভাই। আজকে আজকে আমরা কয়েকটা অ্যাক্সিডেন্ট ভাই, আজকে না হইলো ভাই, শুনেন ভাই, এমন অ্যাক্সিডেন্ট দেখছি ভাই জায়গায় শেষ।
ঠিক আছে, ক্ষতিগ্রস্ত হয়েছে তার।
সেটাই তো
আমার কোনো দুঃখ নাই, কিন্তু
ভাই,
না সেটা
গাড়ি নষ্ট হয়েছে হয়ে যাক, সেটা সমস্যা না, গাড়ি ছিল
ভাই ঠিক আছে। এই গাড়ি কোন দিক থেকে আসলো ভাই? এই গাড়ি কে দিক উঠছে?
এটাই উঠতে লাগছিল, এটাই এটাই উঠতেছে,
আমার, আমি চালাইনি তো, আমার বাইক নিয়ে নিয়ে বেরোইছে।
এদিক উঠছে।
এটাই উঠতেছে, এটাই উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে ভাই একটা কথা বলি, গাড়ি ঘোড়া কাউকে দিলে আসলে নিজের গাড়ি যদি কেউ নিজে চালায় তাহলে একটু দেখে শুনে চালায় মানুষ। আর একজনের গাড়ি অন্যের হাতে গেলে সে আর কি ওইভাবে চালায় না ভাই।
না না না, তাতে যাবত থাকে না।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আর তারপরে আছে ইয়াং পোলা, ওরা খালি পিক আপ দিলি খালি বারে বারে ওরা পিক আপ উঁচুতেই থাকে, ও কত শরীরে খালি তেল।
হুম, হ্যাঁ। না, এইগুলো তো সাইড রোড, যখন
একটা কথা বলি, আচ্ছা কথাগুলো শুনেন।
এই গাড়িটা উঠবি তখন তখন ওর ফলো করবে না, গাড়ি বড় গাড়ি আসছে
এই গাড়ি থেকে ওই মেন রোডে উঠতে হবে, ফলো করবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মেন রাস্তায় উঠলে এবারা সে তো গাড়ি চালাই যাচ্ছে মেন রাস্তায়, বাইপাস থেকে কেউ উঠলে আগে দেখে শুনে উঠতে হয়।
কিনা সেটা। আরে এ তো উঠবি,
গেল ওই দেখেন, ওই যে একটা গাড়ি দাঁড়া করছে কোথায় দেখেন, এই পাশে একটা গাড়ি আছে ভাই, আপনার কি ড্রাইভিং আছে?
এটা তো মোটর সাইকেল মনে করেন, যদি বড় গাড়ি আসে
আপনার কি ড্রাইভিং আছে? আপনারা রোডে চালাইতেছেন, আপনার জন্য এক জীবনটা শেষ হয়ে যাবে। এই পাশে একটা গাড়ি দাঁড়া করুন, আপনি এই পাশে কেন দাঁড়া করলেন? দোষটা আপনাকে মামলা দিয়ে দিল, এই সময় মামলা দেওয়া ভালো। অশিক্ষিত লোক গাড়ি চালাবার আসে রোডে, এই গাড়িটা এই জায়গায় দাঁড়া করা, একটা গাড়ি দাঁড়া করে, নিয়ম কারণ বোঝে না গাড়ি চালায়। একটা কথা বলি দর্শক বন্ধুরা, কখনো কখনো বাধা যায় না সময়, জানা যায় না বিষয়, পাওয়া যায় না অতীত, হারিয়ে যায় না ভালোবাসা। এই পাঁচ মিনিট আগে যা ঘটে গেছে দশ মিনিট আগে, সেটা এখন আর ফিরে পাবো না। সেই ক্ষেত্রে আপনারা যা করবেন ভাইবে চিন্তে করবেন।
একটু দেখাই।
সময় জীবন মূল্য অনেক বড়।
ভাঙিয়ে ভেঙে গেছে রে, বাইরে কি ভাঙিয়ে ভেঙে গেছে?
আমরা যেখানে অবস্থান করছি এই জায়গাটার নাম কি?
এটা সমেশপুর না সমেশপুর?
মহেশপুর, ফরিদপুর জেলা, ডোমরাকান্দি। এটা ফরিদপুর জেলা, ডোমরাকান্দি, এটা ফরিদপুর সদরের মধ্যে থানাটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা যারা ভিডিও দেখতেছেন গাড়িগুলো একটু সতর্কভাবে চালাবেন। ওকে, ধন্যবাদ।